পৃথিবীতে আপনি এসেছেন এবং আপনি একদিন চলে যাবেন, যাবেন তো নাকি? এমন কেউ আছেন এখানে যে যাবেন না পৃথিবী থেকে? যাবেন। এই পুরো সময়টা আপনি বড় উদ্যোক্তা হতে পারেন, আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি ভালো স্বামী হতে পারেন, ভালো whatever it is, কিন্তু একটা জিনিস আপনি চাইলেই হতে পারেন, আমার বাবার মতো করে আমি বলছি, সেটা হচ্ছে আপনি একজন ভালো মানুষ হিসেবে পৃথিবীকে এক্সিট করতে পারেন। আমি যখন পঞ্চম শ্রেণীতে পড়ি তখন আমার বাবা আমাকে মোটর সাইকেলে করে মোটামুটি আধা ঘন্টার পথ অতিক্রম করে রংপুর জেলা স্কুলে ভর্তি করতে নিয়ে যান। ওই দিন উনি আমাকে একটা কথা বলেছিলেন যে আমরা তোমাকে রংপুরের একটা ভালো স্কুলে ভর্তি করাচ্ছি, আমরা চাই তুমি ভালো রেজাল্ট করবে, কিন্তু আমরা জানি না তুমি সেটা পারবে কি পারবে না, কিন্তু একটা জিনিস তুমি চাইলেই করতে পারবে, সেটা হচ্ছে তুমি একজন ভালো মানুষ হিসেবে স্কুল থেকে পাশ করতে বের হয়ে যেতে পারবে। এবং যেদিন তুমি পাশ করে বের হয়ে যাবা সেদিন স্কুলের প্রধান শিক্ষক থেকে পিয়ন পর্যন্ত সবাইকে একটা কথা বলতে হবে যে একটা ভালো ছেলে আমাদের স্কুল থেকে চলে গেল। আমি এই কথাটার গুরুত্ব তখন বুঝিনি, আমি চেষ্টা করেছি আবার মতো, কিন্তু আমি কথাটার গুরুত্ব বুঝিনি। আমার বাবা মারা গেছেন 2018 সালের জানুয়ারি মাসে, কিন্তু তার কিছুদিন আগে থেকে আমি কথাটার গুরুত্ব বুঝতে পারি। আমি আমার বাবার কথা কি আপনাদের কাছে ফেলে যেতে পারি, দিয়ে যেতে পারি, দিতে পারি? একটু সুন্দর করে আরেকটু গুছিয়ে আমি বলছি, পৃথিবীতে আপনি এসেছেন এবং আপনি একদিন চলে যাবেন, যাবেন তো নাকি? এমন কেউ আছেন এখানে যে যাবেন না পৃথিবী থেকে? যাবেন। এই পুরো সময়টা আপনি বড় উদ্যোক্তা হতে পারেন, আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি ভালো স্বামী হতে পারেন, ভালো whatever it is, কিন্তু একটা জিনিস আপনি চাইলেই হতে পারেন, আমার বাবার মতো করে আমি বলছি, সেটা হচ্ছে আপনি একজন ভালো মানুষ হিসেবে পৃথিবীকে এক্সিট করতে পারেন। অর্থাৎ আপনি যেদিন মরে যাবেন সেদিন সমস্ত মানুষকে বলতে হবে যে একটা ভালো মানুষ মরে গেল। পারবো আমরা এই কাজটা করতে? পারবো? আমি জোর পাই না আপনাদের কথায়। আমি আপনাদেরকে কিন্তু বিজনেস করতে বলি নাই, আপনাদের অনেক টাকা ইনকাম করতে বলি নাই, শুধু বলেছি নিজের উপর নিয়ন্ত্রণ রাখবেন এবং নিজেকে একটা ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখবেন। সম্ভব? এবং এই চর্চাটা কোথায় দিয়ে শুরু হয় বলেন তো? কাকে দিয়ে শুরু হয়? যে আমি যে একটা ভালো কাজ করবো, এই কাজটা আমরা কাকে বলি প্রথম? কাকে বলি? কাকে বলবেন? কাকে? নিজেকে। এক্স্যাক্টলি। আমরা আজকে নিজেকে একটা কিছু ভালো বলতে চাই, এটা বলার মধ্য দিয়ে আমি আমার কথা বলা শেষ করে দেব। আপনারা কি আমাকে সহযোগিতা করবেন? আমি যদি আপনাদেরকে বলি যে নিজের জন্য আপনি দুইটা অপশন পাচ্ছেন, আপনি নিজেকে ভালো বলতে চান না খারাপ বলতে চান, আপনি কোনটা বেছে নেবেন? গুড। আমি আপনাকে দুটো অপশন দিচ্ছি, আপনি গুড এবং বেটারের মধ্যে অপশন খুঁজে নেবেন নিজের জন্য, কোনটা নিচ্ছেন? আপনি বেটার এবং বেস্টের মধ্যে অপশন নিচ্ছেন, কোনটা নেবেন? বেস্ট এবং গ্রেটের মধ্যে অবস্থান নিচ্ছেন, কোনটা নিচ্ছেন? গ্রেটেস্ট। গ্রেট এবং গ্রেটেস্টের মধ্যে কোনটা? হ্যাঁ, আপনারা সবাই দাঁড়াবেন আমার মতো করে, একটু কষ্ট করে দাঁড়ান। হ্যাঁ, thank you. দাঁড়ায় যান সবাই।
সো আমরা এখন যে কথাগুলো বলবো, এই কথাগুলো আমরা কাউকে বলবো না, মানে কাউকে বলার জন্য বলবো না। আমরা সকাল থেকে রাত পর্যন্ত যা করি, যা পড়ি, যা দেখাই, মানুষকে দেখানোর জন্য করি। কিন্তু এখন যা করব এটা আমরা কাউকে দেখানোর জন্য করছি না, আমরা শুধু নিজেকে বলার জন্য করছি। এখানে মেবি 2000 4000 মানুষ আছেন, কিন্তু ভুলে যান কোনো মানুষ আছে কিনা, স্টেজে কোনো লোক আছে কিনা ভুলে যান, শুধু আপনি অবস্থান করছেন এখানে, করছেন। নিজেকে ফিল করতে পারেন? পারেন? আমার মতো করে আমি যা যা বলবো আমার পরে পরে বলতে থাকবেন, ঠিক আছে? উপকার হবে আপনাদের, ক্ষতি হবে না। আমি যা বলবো তাই শুধু বলবেন, নিজেকে বলবেন। বলেন, I am the greatest human being ever born on this planet. বসবেন না, দাঁড়ান। মানেটা কি? I am মানে আমি, আমি হই। The greatest মানে যেটা আপনি বেছে নিয়েছেন, সবচেয়ে সেরা। হিউম্যান বিং বলেছি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা বলে, মানে মানুষ। এভার বর্ন বলতে বলেছি যত মানুষ জন্মেছে তাদের মধ্যে। কোনো অসুবিধা আছে? আপনার পাশের মানুষের থেকে আপনি যদি বেশি ভালো হন কোনো দোষ আছে? কোনো কোটা নাই, যত মানুষ ভালো হইতে চায়। আছে নাকি ইকবাল ভাই কোটা যে এই 2000-এর মধ্যে 5 জন? না, কোনো কোটা নাই, সবাই হইতে পারবো আমরা। Greatest human being ever born on this planet, এই পৃথিবীতে যত মানুষ জন্মেছে তার মধ্যে আমি সবচেয়ে সেরা মানুষ হতে চাই। কারো কোনো আপত্তি আছে? আমি হইলে আপনার কোনো সমস্যা আছে? আপনি হইলে আপনাদের কোনো সমস্যা আছে? নাই। এই কথাটা এখন আমরা অনুভব করে বলবো নিজেকে। সমস্ত মোবাইল, সেলফোন, সেলফি বন্ধ, শুধু নিজেকে অনুভব করে বলতে চাই। চোখ বন্ধ। যেরকম আমি বুকে হাত দিলে ভালো বোধ করি, এটা সবাইকে করতে হবে না, যার ভালো লাগে তাকে। নিজেকে বলতেছি, I am the greatest human being ever born on this planet. I am the greatest human being ever born on this planet. I am the greatest human being ever born on this planet. I am the greatest human being ever born on this planet. I am the greatest human being ever born on this planet. I am the greatest. I am the greatest. I am the greatest. বসেন। এই কথাটা একবার বললে হবে না, এটা বারবার বলতে হবে। যখন যেখানে একা হবেন, যেখানে বিরক্ত লাগবে, নিজেকে বলতে থাকবেন, বলতে থাকবেন। এটার যে কি অসামান্য শক্তি এই কথাটার, এটা আজকে বুঝতে পারবেন না। আপনার কন্টিনিউয়াসলি 3 মাস 4 মাস বলেন, তারপর দেখবেন আপনি নিজে কোনো একটা খারাপ কাজ করতে পারবেন না। আপনি সব কাজ শুধু ভালোভাবেই বলতে পারবেন। আর মানুষ আপনাকে খারাপ বলবে, এটা নিয়ে কোনো আমরা কারো দিকে তাকাইতে চাই না, কারণ আমরা শুধু নিজের মতো করে বাঁচতে চাই। আমরা বসে বসে কি আরেকবার কথাটা বলতে পারি? বলেন দেখি। 1 2 3। I am the greatest ever born on this planet. কই আপনারা তো বললেন না, আমি তো ভাবছি আমি বলবো না, আপনারা বলবেন। রেডি? 1 2 3। দাদা আমি শেষ। 1 2 3।
শক্তি নাই উদ্যোক্তা গ্রুপের, এই শক্তি দিয়ে হবে না, আকাশ পাতাল চিৎকার করে বলতে হবে। Ready? 1, 2, 3, I am. আরেকবার বলবো, I am the greatest human being ever born on this planet. I am the greatest human being ever born on this planet. I am the greatest. জোর নাই, I am the greatest. Dhaka শহর শুনতে হবে, I am the greatest. Thank you.